আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বলে আশা রাখলাম। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে দুনিয়ার মধ্যে সবথেকে গরিব মানুষকে, মিসকিন মানুষকে, আপনারা কি উত্তর দেবেন? সবথেকে মিসকিন, সবথেকে গরিব মানুষ হলো যার কাছে টাকা পয়সা নাই, যার কাছে বাড়ি ঘর নাই, যার কাছে কাপড় চোপড় নাই, সামান বস্তুপাতি নাই, তারা হলো সবথেকে গরিব। না, তারা সবথেকে গরিব নয়। সাহাবারাও এই উত্তর দিয়েছিলেন। আল্লাহর নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবারা বলো তো সবথেকে মুফলিস মানুষকে, সবথেকে গরিব মানুষ, অসহায় মানুষকে? তখন সাহাবারা বললেন, যাদের কাছে টাকা পয়সা নাই, যাদের কাছে বাড়ি ঘর নাই, তারা সবথেকে গরিব মিসকিন। আল্লাহ নবী বললেন, না, সবথেকে মিসকিন, সবথেকে গরিব মুফলিস মানুষ হলো তারা যারা পাহাড় সমতুল্য নেকি নিয়ে যাবে, আল্লাহর কাছে হাজির হবেন কিয়ামতের দিন। তাদের আমলনামার মধ্যে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, দান খয়রাত থাকবে, কিন্তু তারা দুনিয়ার মধ্যে মানুষকে গালি দিয়েছিলেন, দুনিয়ার মধ্যে মানুষকে খুন খারাপি করেছেন, দুনিয়ার মধ্যে মানুষকে মারপিট করেছেন। হাসরের দিন ইনসাফ বিচার হবেন। একজন মানুষ এসে আল্লাহকে বলবে যে আল্লাহ, এ দুনিয়ার মধ্যে আমাকে একটা থাপ্পড় মেরেছিলেন। তখন আল্লাহ বলবে তাকে বদলা দাও। সেখানে টাকা পয়সা নাই, কি করবে? সেখানে নেক আমল দিতে হবে। এরকম করে করে নেক আমল দিতে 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 সমস্ত আমল শেষ। তখন মানুষ বাকি থাকবে। তখন আল্লাহকে বলবো, আল্লাহ এখন তো আমার কাছে নেক আমল নাই। তখন আল্লাহ বলবে তার গুনাহ তুমি টানো। তখন সে গুনাহ নেবেন। এরকম করে করে সর্বশেষ যেখানে তারা জান্নাতে যাওয়ার কথা ছিল, কিন্তু সর্বশেষ সে তার ঘাড়ের মধ্যে, কান্দের মধ্যে গুনাহ নিয়ে সে জাহান্নামের মধ্যে যাবেন। সে হলো সবথেকে মিসকিন, সবথেকে গরিব। সেই জন্য একটা হলো হকুকুল্লাহ, আর একটা হলো হকুকুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, যেটা নাকি আল্লাহ তওবা করলে মাফ করে দেয়, আর একটা হলো বান্দার হক, যেটা নাকি তওবা করলে আল্লাহ মাফ করে না। বান্দার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত মাফ না নেবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করবে না। সেই জন্য আমরা দুনিয়ার মধ্যে থাকবো, আমরা যাতে বান্দার হক না মারি, আমরা যাতে কোনো মানুষকে গালি না দেই, আমরা যাতে কোনো মানুষকে থাপ্পড় না দেই, আমরা যাতে কোনো মানুষকে খুন খারাপি না করি। এরকমভাবে যদি যেতে পারি আমরা আল্লাহর কাছে, আল্লাহ নিশ্চয় আমাদেরকে মাফ করবেন। সেই জন্য আপনি যদি বান্দার হক নষ্ট করে থাকেন, এখনও সময় আছে আপনি তাদের কাছ থেকে মাফ নেন। আশা করি বুঝতে পারলেন ভিডিওটা। যদি ভালো লাগে থাকে শেয়ার করে দেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এরকম ইসলামিক ভিডিও পাবেন ইনশাআল্লাহ।